But at the same time here,
ভারতের সাথে ম্যাচটি বিশ্বকাপ প্রস্তুতির শেষ সুযোগ ছিল বাংলাদেশের। ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাওয়া লিটন, শান্ত ও সৌম্যদের ফর্মে ফেরারও এটি শেষ সুযোগ ছিল। তবে কিছুই যেন পেল না বাংলাদেশ। এখন বিশ্বকাপের মূল পর্বে কতটা সফল হবে সেটা এখন দেখার অপেক্ষা।
Got him.
একজন মানুষ কতটা ব্যর্থ হলে তাকে ব্যর্থ বলা যায় তা নিশ্চয় বাংলাদেশ জাতীয় দলে লিটন, শান্ত ও সৌম্যকে দেখলে আপনি বুঝতেই পারবেন না। আর কত সুযোগ পেলে লিটন, শান্ত, সৌম্যরা ফর্মে ফিরবেন, বাংলাদেশের হাল ধরবেন, হয়তো তারা নিজেরাও জানে না। সদ্য আইপিএল খেলে আসা ভারতকে 182 রানে আটকে দেওয়াটা চমকই ছিল। যেহেতু প্রস্তুতি ম্যাচ, সব ব্যাটারদের ব্যাটিং করার সুযোগ রয়েছে, তাই জয়ের স্বপ্ন দেখছিল সমর্থকরাও। কিন্তু শুরুর দিকে লিটন, শান্ত, সৌম্যর উইকেটে আসা যাওয়ার মিছিল ধরিয়ে দেওয়া সেই স্বপ্নকে ক্ষীণ করে দেয়।
But at the same time here, hurried.
ইনিংসের চতুর্থ বলে সৌম্য আর্শদীপের বলে কিপারের কাছে ক্যাচ দিয়ে ফেরেন। দুই বল খেলে ডাক মেরে প্যাভিলিয়নের পথ ধরেন এই ব্যাটার। মাঠে নামেন ব্যর্থতায় ধারাবাহিক লিটন কুমার দাস। বুমরার বলে লেগ সাইডে ক্লিক করে দুরন্ত এক চার মারেন লিটন। তারপরের ওভারে আর্শদীপের এক ইনসুইং বলে বোল্ড আউট হয়ে বোকা হয়ে যান লিটন কুমার দাস।
Got him.
তারপরে মাঠে আসেন অধিনায়ক শান্ত। কোনো রান না করেই বিগ শট খেলতে যান এই অধিনায়ক। বৃত্তের ভিতরেই সিরাজের বলে পান্ডিয়ার কাছে ক্যাচ দিয়ে ধরা পড়েন, মারেন ডাক। তাতে লিটন, শান্ত, সৌম্যদের ব্যর্থতায় ষোলকলা পূর্ণ। যুক্তরাষ্ট্রের মতো দলের সাথেও সিরিজ হেরে লজ্জায় কুপোকাত হয়েছিল শান্ত বাহিনীরা। সিরিজে লিটন শান্তরা টপ অর্ডারে ভাঙন ধরিয়েছিল নিয়মিত। দেশের মাটিতেও জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচ টি-20 সিরিজে ধারাবাহিকভাবে ব্যর্থতার পরও বিশ্বকাপ দলে শান্ত লিটনের অন্তর্ভুক্তি নিয়ে উঠেছিল প্রশ্ন। কিন্তু নির্বাচকদের ভরসা ছিল তাদের উপরেই। লিটন শান্তরা সেই ভরসার দিতে পারেনি কোনো প্রমাণ। একের পর এক ব্যর্থতায় দেশের cricket কে নিয়ে যাচ্ছেন অন্ধকারের দিকে। আরও একটি বিশ্বকাপ শুরু হয়েছে, সামনে আরও একটি সম্ভাবনা। কিন্তু এমন বাজে ফর্মে তারা দলকেই বা কী দিবে, এমন প্রশ্ন থেকেই যায়। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের এই তিন ব্যাটারের উপর যে বড় স্বপ্ন তৈরি হয়েছে তার প্রতিফলন ব্যাটে দিতে হবে শান্তদের, নয়তো বিশ্বকাপ মিশন শেষে দেশে এসে আরও একটি তদন্ত রিপোর্ট লিখতে হবে বিসিবিকে। লিটনরা কি জাতির আবেগের মূল্যটা আদৌ বুঝেন, নিজেদের নিয়ে ভাবেন, নাকি ঘুরে ফিরে শুধু একটা বিদেশ সফরই এনজয় করেন? বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ 7 তারিখে শ্রীলঙ্কার বিপক্ষে। তার আগেই জেগে উঠতে হবে টপ অর্ডারের এই তিন ব্যাটারকে, নয়তো টাইগাররা আরও একটি বিশ্বকাপ ব্যর্থতার গল্প লিখবে যুক্তরাষ্ট্রে, আরও একবার সমর্থকদের হৃদয় পুড়াবে।